সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার সুজন ঘোষ, মেডিসিন এবং রক্তরোগ বিশেষজ্ঞ। আজ আপনাদের সাথে আমি কথা বলবো রক্তের একটি গুরুত্বপূর্ণ রোগ ITP বা ইমিউন থ্রম্বোসাইটোপেনিয়া নিয়ে। আমরা জানি রক্তের একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে প্লাটিলেট বা অণুচক্রিকা। কোনো কারণে আমাদের শরীরের কোনো জায়গায় কেটে গেলে বা রক্তপাত হলে প্লাটিলেট দ্রুত রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তে প্রতি ঘনমিটারে 1.5 লক্ষ থেকে 4.5 লক্ষ প্লাটিলেট থাকে। ITP হলো একটি autoimmune disease. কোনো কারণে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা যদি প্লাটিলেটকে তার শত্রু মনে করে, এর ফলে তৎক্ষণাৎ কিছু অনাকাঙ্ক্ষিত অ্যান্টিবডি তৈরি হয়। এই অ্যান্টিবডিগুলো প্লাটিলেটকে ধ্বংস করে দেয়। এর ফলে ধীরে ধীরে প্লাটিলেটের সংখ্যা কমতে থাকে। প্লাটিলেটের সংখ্যা যদি 30,000-এর নিচে নেমে যায় তাহলে রক্তপাতের আশঙ্কা বেড়ে যায়। তখন রোগীরা বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ে আমাদের কাছে আসতে পারে, যেমন চামড়ায় লাল লাল ফুসকুড়ির মতো দাগ অথবা কালো কালো কালশিটের মতো দাগ নিয়ে আসতে পারে, অথবা কখনো কখনো নাক দিয়ে রক্তপাত, দাঁতের মাড়ি থেকে রক্তপাত, অথবা মলের সাথে রক্তপাত, অথবা কালো পায়খানা হতে পারে। ITP-তে সাধারণত কোনো সিরিয়াস ব্লিডিং হয় না, তবে ক্ষেত্র বিশেষে মস্তিষ্কে রক্তক্ষরণের মতো সিরিয়াস ব্লিডিং হওয়ারও ঝুঁকি থাকে। ITP সাধারণত দুই প্রকার, প্রাইমারি ITP এবং সেকেন্ডারি ITP। সাধারণত 80% ক্ষেত্রেই এই রোগের নির্দিষ্ট কোনো কারণ জানা যায় না, তখন এটাকে প্রাইমারি ITP বলে। আর 20% ক্ষেত্রে এই রোগের জন্য অন্য কিছু রোগও দায়ী, যেমন যদি অটোইমিউন কোনো ডিসঅর্ডার থাকে, যেমন SLE, অথবা লিভারের কোনো রোগ যেমন হেপাটাইটিস, এসব রোগেও ITP হতে পারে, তখন এটাকে সেকেন্ডারি ITP বলে। এখন একজন মানুষের ITP হয়েছে কিনা তা আমরা বুঝব কিভাবে? সাধারণত ITP-তে ছোটোখাটো রক্তপাতের ঘটনা ছাড়া বড় কোনো সমস্যা হয় না। একজন চিকিৎসক রক্তের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা CBC বা কমপ্লিট ব্লাড কাউন্ট করে যদি রক্তে প্লাটিলেটের সংখ্যা কম পান, তাহলে তিনি ITP সন্দেহ করতে পারেন। তবে এখানে বলে রাখা ভালো যে ITP ছাড়াও আরও অনেক ক্ষেত্রেই কিন্তু প্লাটিলেট কমতে পারে, যেমন কিছু ভাইরাসের সংক্রমণ, যেমন ডেঙ্গু ভাইরাস, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে, অথবা রক্তের ক্যান্সার, অথবা বিভিন্ন কারণেও প্লাটিলেট কমতে পারে। একজন চিকিৎসক রোগীর ইতিহাস, শারীরিক পরীক্ষা নিরীক্ষা এবং ল্যাবরেটরি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে উনি নিশ্চিত হবেন এটা ITP রোগ কিনা। ITP হলেই ঘাবড়ানোর কিছু নেই, এর চিকিৎসা আছে, তবে দীর্ঘদিন ধরে ধৈর্য সহকারে চিকিৎসা নেওয়ার প্রয়োজন রয়েছে।
কারণ চিকিৎসা শুরু করার পরে বেশিরভাগ ক্ষেত্রে খুব ধীরে ধীরে প্লাটিলেট বাড়ে। এতে অনেক সময় অনেকে অধৈর্য হয়ে যান। একটা কথা অনেকেই জানতে চান যে কোনো নির্দিষ্ট খাবারে প্লাটিলেট বাড়ে কিনা। আসলে প্লাটিলেট বাড়ার জন্য নির্দিষ্ট কোনো খাবার নেই এবং এর জন্য কোনো বৈজ্ঞানিক প্রমাণও নেই। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এখানে প্লাটিলেট ট্রান্সফিউশন অথবা রক্ত সঞ্চালনের কোনো ভূমিকা নেই এবং ক্ষেত্র বিশেষে প্লাটিলেট ট্রান্সফিউশন দিলে লাভের চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনাই থাকে। ITP কি সম্পূর্ণ নিরাময়যোগ্য? হ্যাঁ, অনেক ক্ষেত্রে ITP সম্পূর্ণ নিরাময়যোগ্য। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এই রোগ দ্রুতই ভালো হয়ে যায়, তবে বড়দের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন রয়েছে এবং কিছু ক্ষেত্রে বিশেষায়িত চিকিৎসারও প্রয়োজন পড়ে, যেমন ইমিউনোগ্লোবুলিন অথবা ইমিউনোথেরাপি। তবে এসব চিকিৎসা একজন রক্তরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে ধৈর্য সহকারে নিতে হবে এবং পর্যবেক্ষণে থাকলে রোগী আস্তে আস্তে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। ITP নিয়ে আতঙ্কিত অথবা ভয় পাওয়ার মতো কিছু নেই। সবাই সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।